সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা মাঝে মাঝে খেয়াল করলে দেখতে পাই আমাদের বাসার অর্থাৎ আমাদের বাড়িতে ছোট ছোট শিশু বাচ্চাদের ঘন ঘন জ্বর হয়। আবার অনেক সময় দেখা যায় যে শিশু বাচ্চাদের জ্বর হয়, কিন্তু সেই জ্বরটি বারবার ফেরত আসে বা ভালো হতে চায় না। তো এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। আপনারা হয়তো জানেন না যে এর জন্য দায়ী আমরা বাবা মারাই, বা বাড়িতে যে গার্জিয়ান আছেন তারাই শিশুদের এই ক্ষতিটি করছেন। এটি কেন সেটি আপনারা কিছুক্ষণ পরে বুঝতে পারবেন। আগে বলে নেই এই জ্বর কেন হয়। শিশু বাচ্চাদের জ্বর হওয়াটা মূলত কোনো ব্যাধি নয় বা রোগ নয়। শিশু বাচ্চাদের শরীরে অনেক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে, যেগুলোকে দমন করতে বা প্রতিরোধ করার জন্য শরীরের তাপমাত্রা বাড়ে এবং সেটাকে আমরা জ্বর হিসেবে ধরে নিই। আর এই জ্বর হওয়াটা মূলত শারীরিক এক ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা। যখনই বাচ্চার শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়াগুলো অত্যন্ত বেশি বেড়ে যায় বা অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে, তখন সেটিকে দমন করার জন্য শরীরের তাপমাত্রা বেড়ে যায় এবং একটি নির্দিষ্ট তাপমাত্রায় এই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায়। আর এই নির্দিষ্ট তাপমাত্রা 24 ঘন্টার মধ্যে চরম পর্যায়ে পৌঁছায়। কিন্তু দেখা যায় আমরা গার্জিয়ানরা করি কি, ভয় পেয়ে আমরা প্যারাসিটামল খাইয়ে দিই। এই প্যারাসিটামল যখন খাওয়ানো হয় তখন তাপমাত্রাটি কমে যায় বা বাচ্চার শরীরের তাপমাত্রাকে কমিয়ে দেয়। ফলে ব্যাকটেরিয়াটাকে পুরোপুরিভাবে ধ্বংস করতে পারে না, বরঞ্চ ব্যাকটেরিয়া আগের তুলনায় আরও বেশি সক্রিয় হয়ে ওঠে, যার কারণে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং বাচ্চা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে। তো বন্ধুরা, আপনি যদি একটু ধৈর্য ধরে বাচ্চাকে প্যারাসিটামল না খাইয়ে যদি ধৈর্য ধরেন, তাহলে দেখবেন যে 24 ঘন্টার মধ্যে চরম পর্যায়ে তাপমাত্রা পৌঁছে গেছে এবং এক সময় জ্বর বা তাপমাত্রাটা একদম নাই বা কমে গেছে। ওই মুহূর্তে বাচ্চার শরীর প্রচণ্ড ঘামবে। ওই সময় বাচ্চাকে হালকা পানি খাওয়াবেন অথবা শরবত খাওয়াবেন। এতে করে বাচ্চা আরাম পাবে এবং বাচ্চা সুস্থ থাকবে। আর যদি আমরা এর বিপরীত কাজটি করি, অর্থাৎ জ্বর আসার সঙ্গে বা শরীরের তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা প্যারাসিটামল খাইয়ে দিলাম, এতে করে বাচ্চার ক্ষতিটা আমরা নিজেরাই করলাম। অর্থাৎ দেখা গেল যে ব্যাকটেরিয়াগুলোকে ওই তাপমাত্রা ধ্বংস করতে পারলো না এবং পরবর্তীতে বাচ্চা খুবই দুর্বল হয়ে পড়লো বা জ্বরটা 5 থেকে 7 দিন বা 10 দিন পর্যন্ত শরীরে থেকে গেল।
তো বন্ধুরা, এখন থেকে সাবধান হয়ে যান, এই ভুলটি আর করবেন না। শিশু বাচ্চার যদি জ্বর আসে তাহলে আপনারা ধৈর্য ধরে তাকে প্যারাসিটামল খাওয়াবেন না। যদি সর্বোচ্চ আপনি কাজ করতে পারেন একটা, সেটা হচ্ছে বাচ্চার মাথায় পানি দিতে পারেন অথবা পটি দিয়ে তার মাথায় রাখতে পারেন, তাতে করে বাচ্চা একটু আরাম বোধ করবে এবং সর্বশরীর ভেজা তোয়ালে দিয়ে মুছে দিতে পারেন, এতে করে বাচ্চা আরাম পাবে। আর যদি দেখেন যে বিকার উঠছে তাহলে অবশ্যই মাথায় পানি দেন, কোনো সমস্যা নেই, কিন্তু প্যারাসিটামল কখনোই খাওয়াবেন না। এটি গবেষণায় দেখা গেছে যে প্রত্যেক বাচ্চারই এই ধরনের সমস্যাগুলো বাবা মার এই অতি আদরের কারণে বা অত্যন্ত ভয়ের কারণে এই ক্ষতিগুলো বাবা মারা নিজেরাই করে থাকেন। তো বন্ধুরা, এখন থেকে সাবধান হয়ে যান, এ ধরনের ভুল আর করবেন না। আর আপনার বাচ্চাকে সুস্থ রাখুন, আপনি সুখে থাকুন এবং এই ভিডিওটি বা এই কথাগুলো যদি পারেন তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করুন, তাতে করে আপনার আশেপাশের বা আপনার প্রিয়জনরা এই বিষয়গুলো জানতে পারবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সকলেই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন।